এখানে একটা প্রশ্ন দেওয়া আছে এক্স প্লাস ফোর দ্বারা কোনটি বিভাজ্য নয়। তাহলে এটা sust সতেরো আঠারো মানবিকের প্রশ্ন এসেছিল। তাহলে আমরা এটাকে সলভ করার জন্য প্রথমে তো এই জায়গায় একটু ক্যালকুলেশন করে নিই, তো এই জন্য একটা আলাদা পেজ নিয়ে নিলাম। তাহলে দেওয়া আছে কি এক্স প্লাস ফোর, তাহলে এটা সমান যদি আমরা শূন্য ধরি তাহলে এক্স সমান কী হবে, এক্স সমান হবে মাইনাস ফোর। এখন এই সমীকরণগুলোতে যদি এক্সের মান বসিয়ে কোনটা শূন্য না হয় তবে আমাদের রাইট আনসার সেটাই হবে। তাহলে আমরা একটা একটা করে চেক করে দেখি। প্রথমে এ নাম্বারটা নেই, এ নাম্বারটা দেওয়া আছে X square plus five X plus four. এখানে যদি আমরা এক্সের মান বসাই দিই, এক্সের মান কি মাইনাস ফোর, তাহলে minus four square plus five into minus four, কারণ আমরা জানি এক্সের মান মাইনাস ফোর প্লাস ফোর, তাহলে মাইনাস ফোর স্কোয়ার করলে হইতেছে ষোলো, ষোলো, আর এখানে হইতেছে এটা প্লাসের ফাইভ এবং মাইনাসের ফোর গুণ করলে হবে মাইনাসের বিশ যোগ হবে চার। যদি আমরা এই ষোলো এবং চার যোগ করি হবে বিশ, এখানে হচ্ছে মাইনাস বিশ সমান হচ্ছে শূন্য। তাহলে এটা হলো না, আমাদের রাইট আনসার এটা বিভাজ্য হয়ে গেল, রাইট আনসার হবে না। এখন আমরা বি চেক করি, বিতে দেওয়া আছে X square plus three X minus four, তাহলে এক্সের মান বসাই, এক্সের মান হচ্ছিল minus four X square plus three into minus four, আর এখানে আছে মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোরের স্কোয়ার করলে হচ্ছে ষোলো, আর প্লাস থ্রি এবং মাইনাস ফোর দুইটার গুণ করলে হচ্ছে মাইনাস টুয়েলভ, আর এখানে আছে মাইনাস ফোর, তাহলে সিক্সটিন টুয়েলভ আর ফোর মাইনাস সিক্সটিন সমান শূন্য। তাহলে এটাও হইল না, কারণ এখানে শূন্য আসছে। যখন আমাদের শূন্য না আসবে তখনই আমাদের আনসারটা মিলবে, অর্থাৎ দ্বারা বিভাজ্য নয় বলা হয়েছে। তাহলে সি নাম্বারটা নেই, X square plus six X plus eight, এখানে আমরা এক্সের মান বসাই, এক্সের মান তো minus four square plus six into minus four যোগ এইট, তাহলে ষোলো ষোলো, তাহলে এখানে হচ্ছে চার চার চব্বিশ, চব্বিশ যোগ আট সমান হচ্ছে আটে আট ষোলো যোগ করলে চব্বিশ মাইনাস চব্বিশ সমান শূন্য, তাহলে এটা হইল না। সি নম্বর গেল, আমাদের বাকি রইল ডি। তাহলে ডি নম্বরটা মান বসাই দেখি, X square plus two X minus eight, এক্সের মান বসাই four plus two into minus four minus eight, তাহলে sixteen sixteen minus eight minus eight সমান ষোলো, ষোলো সমান শূন্য। তাহলে এটা হলো না, বাকি রইল আমাদের এইটা, এটাই আমাদের রাইট আনসার। তো আবার মিলাই দেখি, মেলানোর জন্য আনতে পারি X square minus six X plus eight, তাহলে কী হতে পারে? তাই আমরা এক্সের মান জানি minus four square minus six into minus four plus eight, তাহলে সিক্সটিন মাইনাস মাইনাস গুণ করলে ফোর যোগ হয়, তাহলে চার ছয় প্লাস চব্বিশ প্লাস এইট সমান, তাহলে এটা হবে না, কোনোভাবেই হবে না, তো শূন্য হবে না, যোগ করলে বেড়ে যাবে। তাহলে আমাদের রাইট আনসার এটাই।